যে তালিবান ক্ষমতায় আসার পর একসময় পাকিস্তান খুশিতে রাস্তায় মিষ্টি বিতরণ করতে নেমে এসেছিল, আর যে তালিবানকে পাকিস্তানি নেতারা ইসলামী বীর যোদ্ধা হিসেবে তুলে ধরত, আজ সেই তালিবানই কেন তাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হল? যে আফগানিস্তান আর পাকিস্তান ইসলামী দুই ভাই হিসেবে পুরো বিশ্বের কাছে নিজেদের পরিচয় দিত, আজ কেন তারা একে অপরের নিজেদের এত বড় শত্রু হিসেবে যুদ্ধ করছে? গত কয়েক দশক ধরে আফগান তালিবানকে যারা অস্ত্র এবং গোলাবারুদ দিয়ে সাহায্য করেছে, আজ তাদের রাজধানী ইসলামাবাদে প্রতিদিনই আজ মৃত্যুর খবর আসছে। তবে এই সংঘাতের শুরু কোথা থেকে এবং টিটিপি বা Tehrik e Taliban Pakistan আসলে কারা, এবং একশো তিরিশ বছর পুরনো ডুরান্ড লাইনের সেই ব্রিটিশদের ষড়যন্ত্র কি আজ দুটি দেশের মধ্যে শত্রুতা বাড়াচ্ছে? এর প্রধান কারণ কি? আসুন জেনে নিই। অক্টোবর দু হাজার পঁচিশে এসে পাক আফগান সম্পর্ক এক কালো অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। সীমান্ত এলাকায় এই দুটি দেশের মধ্যে আগুন জ্বলছে, আর চারিদিকে গোলাগুলি ও সৈনিকদের মৃত্যুর খবর শোনা যাচ্ছে। এই উত্তেজনা এখন খোলাখুলি যুদ্ধে পরিণত হয়েছে। পাকিস্তান আফগানিস্তানে জালালাবাদ এবং খোস্তে প্রথম বিমান হামলা চালিয়েছে, আর তালিবানও একে সামরিক হামলা গণ্য করে পাল্টা আক্রমণ করেছে। পাকিস্তান উনিশটি আফগান পোস্ট দখল ও দুশো জন তালিবানকে হত্যার দাবি করেছে। অন্যদিকে তালিবান বলেছে তারা আটান্ন জন পাকিস্তানি সেনাকে হত্যা করেছে এবং অনেককেই অপহরণ করেছে। আর এই রকম ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় প্রায়ই দেখতে পাচ্ছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী সবাই আফগানিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবিও করেছে এবং আফগানিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনা করছে তারা। অন্যদিকে তালিবান হুমকি দিচ্ছে, কাতার ও সৌদি আরবের অনুরোধে তারা আপাতত চুপ আছে, না হলে পাকিস্তানকে তারা বুঝিয়ে দিত যে তালিবানের সাথে যেই যুদ্ধ করার চেষ্টা করেছে তারাই ধুলোয় মিশে গেছে। আর এটা আমরা ইতিহাসে দেখেছি, আমেরিকা এবং রাশিয়ার মতো শক্তিশালী দেশ আফগানিস্তানকে দখল করার চেষ্টা করেছে, তবে তালিবানের সামনে তারা মুখ থুবড়ে পড়েছে। কিন্তু এই সংঘাতের নেপথ্যের মূল কারণগুলি কি কি? এই গল্প বুঝতে গেলে আমাদের দু হাজার সালের দশকে ফিরে যেতে হবে। নাইন ইলেভেন হামলার পর যখন আমেরিকা ওসামা বিন লাদেনকে মারার জন্য আফগানিস্তানের উপর হঠাৎ হামলা করে, তখন পাকিস্তান আমেরিকার সহযোগী হয়েছিল, কিন্তু একই সাথে তারা খেলছিল ডাবল গেম। একদিকে তারা আমেরিকাকে সমর্থন দিচ্ছিল, অন্যদিকে আফগান তালিবানকে আশ্রয় ও অস্ত্র দিয়ে গোপনে সাহায্য করছিল। পাকিস্তানের লক্ষ্য ছিল তারা আফগানিস্তানে তাদের কথা মতো চলা একটি সরকার প্রতিষ্ঠা করবে, যাকে তারা ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। এই সময়েই জন্ম নেয় একটি নতুন সংগঠন, যার নাম দেওয়া হয় Tehrik e Taliban Pakistan বা টিটিপি, বা এক কথায় পাকিস্তানের তালিবানও বলা যেতে পারে। টিটিপির জন্ম হয়েছিল পাকিস্তানের উপজাতি অঞ্চলে, যেখানে আমেরিকার চাপে পাকিস্তান সেনাবাহিনী সন্ত্রাস বিরোধী অভিযান চালাচ্ছিল। এই অভিযানে ক্ষুদ্র পাস্তুন উপজাতি টিটিপিতে যোগ দেয়। তবে Afghan Taliban এবং টিটিপির মধ্যে পার্থক্য বোঝাটা জরুরি। Afghan Taliban মূলত একটি জাতীয়তাবাদী সংগঠন, এর লক্ষ্য শুধু আফগানিস্তানে ক্ষমতা দখল এবং শরিয়া আইন প্রতিষ্ঠা করা। আফগানিস্তানের বাইরে লড়াইয়ে তাদের বিশেষ আগ্রহ নেই। কিন্তু পাকিস্তানি তালিবানের প্রধান লক্ষ্য হল পাকিস্তানের সরকারকে উৎখাত করে সেখানে শরিয়া আইন চালু করা। তারা বর্তমান পাকিস্তানকে নিজের প্রধান শত্রু হিসেবে মনে করছে। পাকিস্তান এতদিন আফগান তালিবানকে সমর্থন করলেও টিটিপিকে সবসময় তারা দমন করার চেষ্টা করেছে, আর আফগান তালিবান সেই টিটিপির সদস্যদের নিজেদের ভাই মনে করে আশ্রয় দিয়েছে। আর এই সম্পর্কই আজ সংঘাতের বীজ। দু হাজার একুশ সালে আমেরিকা আফগানিস্তান থেকে সরে গেলে তালিবান আফগানিস্তান দখল করে। পাকিস্তান মনে করেছিল তাদের জয় হয়েছে এবং নতুন আফগান সরকার তাদের হাতের পুতুল হয়ে কাজ করবে, কিন্তু বাস্তব ঘটনা সম্পূর্ণ উল্টো। ক্ষমতায় আসার পর তালিবান টিটিপিকে আরও বেশি সমর্থন দেওয়া শুরু করল। জাতিসংঘ এবং গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী তালিবান টিটিপিকে অস্ত্র, প্রশিক্ষণ এবং খোস্ত, পাকটিয়া ও কুনার মতো অঞ্চলে আস্তানা দিয়েছে। দু হাজার একুশ সালের পর থেকে পাকিস্তানে টিটিপির হামলা সংখ্যা অনেকটাই বেড়েছে। দু হাজার বাইশ ও তেইশ সালে তারা শত শত হামলা চালিয়েছে, যাতে বহু পাকিস্তানি সেনা ও নাগরিকের মৃত্যু হয়েছে। তালিবান এখন টিটিপিকে পাকিস্তানের ওপর চাপ সৃষ্টির জন্য একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে। যে আগুন পাকিস্তান নিজে জ্বালিয়েছিল, আজ সেই আগুনেই তারা নিজেরাই পুড়ছে। দু হাজার তেইশ সালে পাকিস্তান একটি বড় ভুল করে, যা তালিবানের সাথে তাদের সম্পর্ক আরও খারাপ করে দেয়। পাকিস্তান সেই সময় তাদের দেশ থেকে প্রায় সতেরো লাখ আফগান শরণার্থীকে জোর করে দেশ থেকে বার করে দেয়। এদের অনেকেই কয়েক দশক ধরে পাকিস্তানে বসবাস করত। পাকিস্তান যদিও এটিকে নিরাপত্তার হুমকি বলে যুক্তি দিয়েছিল, কিন্তু এটি ছিল তালিবানের উপর চাপ সৃষ্টির একটি রাজনৈতিক কৌশল। এই নীতির ফলেই হাজার হাজার পরিবার রাতারাতি গৃহহীন হয়ে পড়ে। আফগান জনগণ এবং তালিবান সরকার এটিকে ইসলামী ভ্রাতৃত্বের সাথে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখেছে, যা পাকিস্তানের বিরুদ্ধে আফগান মানুষদের মধ্যে আরও ঘৃণা সৃষ্টি করে এবং তালিবান ও টিটিপির মধ্যে ঐক্য আরও মজবুত হয়। সংঘাতের আরেকটি সবচেয়ে পুরনো ঘটনা হল Durand Line. এটি হল ছাব্বিশশো চল্লিশ কিলোমিটার লম্বা একটি সীমান্ত রেখা, যা আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ সাম্রাজ্য এঁকেছিল। সেই সময় ব্রিটিশ ভারত মানে আজকের পাকিস্তান ও আফগানিস্তানকে আলাদা করার জন্য। এই লাইনটি পাস্তুন এবং বেলুচ জাতিকে দুই ভাগে ভাগ করে দেয়, যা আজও তারা বিরোধিতা করে। বিশেষ করে তালিবান এই ডুরান্ড লাইনকে কখনো একটি সরকারি আন্তর্জাতিক সীমান্ত হিসেবে স্বীকৃতিই দেয়নি। তারা এটিকে পাস্তুনদের বিভক্ত করার ব্রিটিশ ষড়যন্ত্র হিসেবে দেখেছে। দু হাজার সালের দশক থেকে পাকিস্তান এই সীমান্তে বেড়া দেওয়া শুরু করলে তালিবান এবং টিটিপি বারবার সেগুলিকে ভেঙে দেয় এবং এটিকে অ-ইসলামী কার্যকলাপ বলে ঘোষণা করে। এই ঐতিহাসিক ডুরান্ড লাইনই আজ বারুদ আর রক্তের রেখায় পরিণত হয়েছে। এই সব কিছুর মধ্যে পাকিস্তানের মাথা খারাপ করে দেয় আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর। ভারত কাবুলে তাদের দূতাবাস আবার খোলার ঘোষণা করে এবং বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করে। মুত্তাকি বলেন, আফগানিস্তানের ভূমি কারোর বিরুদ্ধে ব্যবহার করা হবে না। এই বক্তব্য পাকিস্তানের জন্য চরম ধাক্কা ছিল, কারণ পাকিস্তান আফগানিস্তানকে ভারত বিরোধী ফ্রন্ট মনে করত।
কিন্তু এখন তালিবান সরকার ভারতের সাথে সম্পর্ক উন্নত করায় পাকিস্তানের কৌশলগত জমি সরে যাচ্ছে। এছাড়াও এই যুদ্ধে সৌদি আরবের ভূমিকাও দেখার মতো। কাগজ কলমে সৌদির সাথে পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি থাকলেও সৌদি আরব এই যুদ্ধে পাকিস্তানের পক্ষে সরাসরি লড়বে না, বরং কাতার ও সৌদির মতো দেশগুলি উভয় পক্ষকে সমস্যা সমাধানের পরামর্শ দিয়েছে। এর অর্থ হল সৌদি আরব পাকিস্তানের যুদ্ধকে নিজের যুদ্ধ মনে করছে না। ভারতের জন্য এই পরিস্থিতি একটি দ্বিমুখী তলোয়ারের মতো। একদিকে আঞ্চলিক অস্থিরতা উদ্বেগজনক, অন্যদিকে এটি পাকিস্তানের দুর্বলতা প্রকাশ করেছে এবং আফগানিস্তানের সাথে আবার বন্ধুত্ব করার সুযোগ এনেছে। ভারতের চাবাহার বন্দর এখন আফগানিস্তানের মধ্যে এশিয়ার জন্য অর্থনৈতিক লাইফলাইন হতে পারে। এর ফলে পাকিস্তানের ওপর দিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা কমবে, এতে ভারতের অর্থনৈতিক প্রভাব বাড়বে এবং পাকিস্তানের গুরুত্ব ধীরে ধীরে কমতে থাকবে। পাকিস্তান যে কৌশলগত গভীরতা নীতি নিয়েছিল, আজ তাই তার জন্য কৌশলগত কবর হয়ে দাঁড়িয়েছে। যে আগুন পাকিস্তান অন্যদের পোড়ানোর জন্য জ্বালিয়েছিল, সেই আগুন আজ তাদের নিজেদের ঘরকে জ্বালিয়ে দিচ্ছে। এই যুদ্ধে পাকিস্তানের সামরিক পরাজয় নয়, বরং তাদের ইসলামী আখ্যানের বড় পরাজয় ঘটেছে, কারণ তারা এখন তাদের ইসলামী ভাইদের বিরুদ্ধেই লড়াই করছে। এর থেকে আমরা একটা জিনিসই শিখতে পারি, রাজনীতিতে কেউই স্থায়ী বন্ধু বা শত্রু নয়, শুধু স্থায়ী স্বার্থটাই গুরুত্বপূর্ণ। আর আপনি যখন অন্যকে জ্বালানোর জন্য আগুন লাগান, সেই আগুন একদিন আপনার ঘরেও লাগতে পারে। এই সংঘাত নিয়ে আপনাদের কি মতামত? কমেন্টে অবশ্যই সেটি জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।